আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। রাজ্যের বকেয়া পাওনা আদায় নিয়ে তৃণমূল কংগ্রেস প্রধান তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন। বেলা সাড়ে এগারোটা নাগাদ নতুন দিল্লি সংসদ ভবনে এই বৈঠক হয় বলে জানা গেছে। প্রায় মিনিট পঁচিশ বৈঠক চলে। কেন্দ্রের কাছ থেকে রাজ্যের পাওনা এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা মিটিয়ে দেওয়ার বিষয়ে তিনি সরাসরি প্রধানমন্ত্রীর কাছে দরবার করেছেন বলে মুখ্যমন্ত্রী জানান।
पीएम ने आज कहा है कि उनका ऑफिसर और हमारा ऑफिसर मिलकर ज्वाइंट मीटिंग होगा, उसमें अगर कोई क्लैरिफिकेशन को जरूरत हो, मैंने बोला क्लैरिफिकेशन तो हमने एक सौ पंचानवे बार दे दिया, तो उसका बाद भी जरूरत हो तो एक मीटिंग जरूर कर सकता है officer to officer, and they can decide the formula in federal structure. हमने चाहते हैं गरीब लोगों को रुपया बंद करके रखना ठीक नहीं है।
তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ এগারো জন সাংসদ বৈঠকে উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী আজই কলকাতায় ফিরছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ দুপুর বারোটা নাগাদ হঠাৎই রাজ্য সচিবালয় নবান্নে গিয়ে হাজির হন। তার সঙ্গে ছিলেন বিজেপি বিধায়কদের একটি প্রতিনিধি দল। ছিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, শালতোড়ার বিধায়ক চন্দনা বাউরি প্রমুখ। ইউপিএ সরকারের আমলে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যকে দেওয়া অর্থ এবং এনডিএ সরকারের আমলে সেই বরাদ্দ কতটা বেড়েছে তার একটি খতিয়ান সম্বলিত পোস্টার হাতে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার দাবি জানান তিনি। পরে শুভেন্দুবাবু স্বরাষ্ট্র সচিবের সঙ্গেও সাক্ষাৎ করেন। রাজ্য সরকার পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে বঞ্চনা করছে বলে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রী সাংসদদের নিয়ে গেছেন বঞ্চনার কথা বলতে, পশ্চিমবঙ্গের জনগণকে বঞ্চিত করছে এই সরকার, এটা বলতে এসেছিলাম। এবং আমাদের বিরোধী দলের বিজেপি সাংসদ বিধায়কদের প্রশাসনিক সভাতে ডাকা হয় না, আমাদের সমর্থক ভোটার হলে শৌচালয় আবাস থেকে বঞ্চিত করা হয়। বাংলার জনগণকে বঞ্চিত করে কেন্দ্রীয় অর্থ নয়ছয় করে পশ্চিম বাংলায় বিরোধীদের কণ্ঠরোধ করে যেটা দিল্লিতে ড্রামা করতে গেছেন, আমরা পাল্টা যুক্তি তথ্য ডাটা দিয়ে এখানে বলে গেলাম।
বিজেপি রাজ্যে দুর্নীতি ও রাজ্যের মানুষকে বঞ্চনার অভিযোগ তুলে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রধানমন্ত্রীকে লেখা এক চিঠিতে রাজ্যে ব্যাপক দুর্নীতি এবং কেন্দ্রীয় সরকারের প্রকল্পের সুবিধা থেকে মানুষকে কিভাবে বঞ্চিত করা হচ্ছে তা উল্লেখ করেছেন। আয়কর দপ্তরের আধিকারিকরা কর ফাঁকি দেবার অভিযোগে মুর্শিদাবাদের সাগরদিঘির বিধায়ক ব্যবসায়ী বাইরন বিশ্বাসের বাড়ি, গোডাউন ও নার্সিংহোমের মতো একাধিক জায়গায় আজ সকাল থেকে তল্লাশি চালাচ্ছে। সকালে শামশেরগঞ্জে বিধায়কের বাড়ি ও অফিসে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে যান তদন্তকারীরা। এছাড়াও মুর্শিদাবাদ ও বীরভূমে বাইরন বিশ্বাসের অফিস, ব্যবসা জায়গা ও বাইরন ঘনিষ্ঠদের বাড়িতে তল্লাশি ও জেরা চলছে। এদিকে এই ঘটনায় গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে সাগরদিঘি উপনির্বাচনে কংগ্রেসের টিকিটে জিতেছিলেন বাইরন বিশ্বাস। তারপর উনত্রিশে মে যোগ দেন তৃণমূল কংগ্রেসে।
নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ একশো আটাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ সরকার আজ সিজিও কমপ্লেক্সে হাজিরা দেননি। প্রয়োজনীয় নথিপত্র জোগাড় করতে সময় লাগবে বলে এক চিঠিতে তিনি জানিয়েছেন। গত বারোই গত বারো তারিখ পার্থ সরকারের সম্পত্তি ও আর্থিক লেনদেনের নথি নিয়ে তাকে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে বলেছিল ইডি। দেশের কোভিড পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া আজ এক পর্যালোচনা বৈঠক করেছেন। সকালে দিল্লিতে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সঙ্গে স্বাস্থ্য সুবিধা ও প্রস্তুতি বিষয়ে এই উচ্চ পর্যায়ের বৈঠক হয়। ইনফ্লুয়েঞ্জার মতো অসুস্থতা, শ্বাসযন্ত্রের গুরুতর সমস্যার পাশাপাশি কোভিড নাইন্টিন সহ বিভিন্ন অসুখ নিয়ে আলোচনা হয়েছে। শহরে বেআইনি নির্মাণ কোনোভাবে বরদাস্ত করা হবে না বলে রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতা পুর নিগমের মেয়র ফিরহাদ হাকিম স্পষ্ট জানিয়েছেন। গতকাল কলকাতা পুরসভার তিন নম্বর বড় কার্যালয়ের এক প্রশাসনিক বৈঠকে তিনি একথা বলেন। দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর থানার কাছে কামালগাজি বাইপাস লাগোয়া ফ্লাইওভারের নিচে একটি ফুলের দোকানে অগ্নিকাণ্ডে এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। আজ ভোর সাড়ে চারটে নাগাদ দোকানটিতে আগুন লাগে। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে, ভস্মীভূত হয়ে যায় গুমটি ঘর ও সাইকেলের গ্যারাজ। ওই বৃদ্ধা গুমটিতে ছিলেন বলে জানা গেছে। উত্তরে হাওয়ার দাপট কিছুটা হ্রাস পাওয়া এবং পূবালি হাওয়ার প্রবেশ বাড়ায় আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার পারদ কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে বলে জানা গেছে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক। আইআইটি খড়গপুরের ভেতরে থাকা কেন্দ্রীয় বিদ্যালয় ওয়ানে আজ শুরু হয়েছে আঞ্চলিক পর্যায়ে রাষ্ট্রীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। তিন দিনব্যাপী অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের তৈরি বিভিন্ন মডেল প্রদর্শন করা হবে। স্থানীয় সংবাদ শেষ হলো।